আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন PLP file নিয়ে চলে আসলাম। ২৬ শে মার্চ পোস্টার ডিজাইন পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর নির্দিষ্ট ফাইলটি ওপেন করতে হবে। ব্যাক করলে আমাদের ডিজাইনটি ওপেন হয়ে যাবে। এরপর ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটিতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করলে লক করা রয়েছে, এই কারণে আমাদের ছবিটি আনলক করতে হবে। আনলক করার পরে এবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিপ্লেস অপশন থেকে রিপ্লেস করতে হবে। রিপ্লেস করার পর আমাদের ছবিটি সিলেক্ট করতে হবে। ছবি সিলেক্ট করার পর এখান থেকে কেটে নিয়ে টিক অপশনে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি ওকে হয়ে যাবে। এরপর আমাদের ডিজাইনটি ছোট বড় করে কেটে নিতে হবে অথবা ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নিই। এরপর লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করে ছবিটি লক করে দিতে হবে। নামটি পরিবর্তন করার জন্য নামটি কোথায় রয়েছে সেখানে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে লেয়ার অপশন থেকে আনলক করে দিতে হবে। এরপর এখান থেকে পেন আইকনে ক্লিক করে এডিট করলে পদবিটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে গিয়ে পদবি কোথায় রয়েছে সেখান থেকে এডিট অপশনে ক্লিক করতে হবে। ওকে অপশনে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি ওকে হয়ে যাবে। এরপর সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। সে লেয়ার অপশনে গিয়ে পদবিটি লক করে রাখতে হবে। এরপর আমাদের শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আমাদের কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করে সেভ এস ইমেজে সিলেক্ট করলেই আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়।
আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।